আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e-bike journey র পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আপনাদের খুবই জনপ্রিয় পছন্দের সেই গাড়িটি নিয়ে, যে গাড়িটির নাম জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন কিন্তু যারা বিশেষ করে ডেলিভারি ম্যান, প্রতিদিন বিভিন্ন জায়গায় নিজেদের পণ্য বা চাকরি করেন, বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি করেন, তাদের জন্য এই গাড়িটি অসাধারণ। এই গাড়িটি প্রায় 180 থেকে 200 কেজি লোড নিয়ে চালাতে পারবেন খুব অনায়াসেই। গাড়িটির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক হলেও এই গাড়িটি কিন্তু চাকার সাইজটা অনেক বড় এবং খুবই উন্নত মানের এই গাড়িটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে আমরা অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমার imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এরকম শত শত গাড়ির ভিডিও রয়েছে, সেখানে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই কিনতে পারেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে আপনি সরাসরি আমাদের e-bike journey শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি ভিজিট করে দেখার পর ভালো লাগলে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন, সাথে করে নিয়েও যেতে পারবেন, আবার চাইলে কুরিয়ারও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের জার্নি ড্রাগন এই গাড়িটি দুইটি কালার রয়েছে, একটি ব্ল্যাক কালার আর একটি হচ্ছে রেড কালার, মেরুন কালার যেটাকে বলে রেডের মধ্যে। তো চলুন আমরা এই গাড়িতে কি কি ব্যবহার হয়েছে একটু সরাসরি সামনে থেকে দেখি। প্রথমে আমরা দেখবো এটার ব্যাটারিটা। এটা কিন্তু ব্যাটারি বক্স, মানে এটার মধ্যেই রয়েছে ব্যাটারি, যেটা 48 ভোল্ট 20 এম্পিয়ার, 48 ভোল্ট 20 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে 40 থেকে 50 কিলোমিটার চালাতে পারবেন। গাড়ির সাথে ব্যাটারি ব্যবহার করার জন্য খুব সুন্দর একটি সিস্টেম, আপনি এটা হাতে করে খুলে নিয়ে পোর্টেবল সিস্টেম, মানে চার্জ করতে পারবেন। এই যে দেখুন, আলাদা বক্সে একটা ধরনই দেওয়া হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এই ব্যাটারিটি খুবই হালকা, যেহেতু লিথিয়াম ব্যাটারি, 8 থেকে 9 কেজি বা 10 কেজির ভিতরে সহজেই আপনি এটা খুলে ঘরে, বাইরে, অফিসে যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন। এই গাড়িগুলো কিন্তু চাবি এবং রিমোট দেওয়া হয়েছে, আপনি চাবি দিয়েও গাড়ি চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন চাবিগুলো দেখতে খুবই সুন্দর এবং লম্বা আকৃতির, আবার রিমোটগুলো কিন্তু খুব সুন্দর। ওয়াও, রিমোট প্রেস করার সাথে সাথেই কিন্তু গাড়ি চালু হয়ে গিয়েছে।
আপনি চাইলেই এটাকে খুব সুন্দরভাবে
পার্কিং মোডে রয়েছে, আপনি পার্কিং থেকে হ্যাঁ ড্রাইভ মোড
এখন গাড়িটি চালাতে পারবেন। পিক আপ দেওয়ার সাথে সাথে গাড়িটি চলছে, দেখতে পাচ্ছেন গাড়িটির স্পিড প্রায় 45
কিলোমিটার ঘন্টায়। ওয়াও, 3 নাম্বার গিয়ারে রয়েছে, আপনি চাইলে 2 নম্বরে কমিয়ে ফেলতে পারেন, প্রয়োজনে আরো কমাতে পারেন 1 নম্বরে, মানে 1 2 3 গিয়ার সুইচ রয়েছে। এখানে গিয়ার সুইচ দেখতেই পাচ্ছেন 1 2 3। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে হেডলাইট সুইচ, ইন্ডিকেটর সুইচ রয়েছে এবং হরেন সুইচও রয়েছে। ওয়াও, দারুণ শব্দ। তো আমাদের এই গাড়িটি যেহেতু আমি রিমোটে চালু করেছি, রিমোট দিয়ে বন্ধ করতে হবে। আর আপনি যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড হবে, দেখতে পাচ্ছেন। ইন্ডিকেটর ছাড়াও কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইটও জ্বালাতে পারবেন সুইচের মাধ্যমে। ওয়াও, দেখছেন সিস্টেমটা কত সুন্দর। তো রিমোট দিয়ে চালু করেছিলাম, আমি রিমোট দিয়ে বন্ধ করব, গাড়িটি বন্ধ হয়ে গিয়েছে। এখন যদি আপনি গাড়িটি কোথাও রেখে পার্কিং করে দূরে কোথাও যান, চুরি হওয়ার একটা ভয় থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটা যদি আপনি লক করেন কিভাবে বুঝবেন, এই যে ফ্রেন্ডস আমি চাকাটা একটু ঘুরিয়ে দেখাই।
দেখতে পাচ্ছেন অটোমেটিক গাড়িটি চাকা লক হয়ে গেছে এবং দারুণ একটা বিরক্তকর শব্দ হচ্ছে, যে সাউন্ডটা কন্টিনিউ লক করার পর কেউ ধরলেই এটা হবে। তো আমাদের এই গাড়ির পিছনে যে সিটটি, এটা কিন্তু ফোল্ডেবল সিস্টেম ফ্রেন্ডস। এই যে আমরা একটু দেখবো এটা কিভাবে ফোল্ডিংটা খোলে। এই যে দেখুন সিটটাকে আমি বানিয়ে ফেললাম, খুব সুন্দর একটা মাল রাখার জায়গা। তো এখন এখানে আপনি চাইলে যে কোনো ক্যারেট বা বড় বড় কার্টুনও বসাতে পারবেন, বস্তাও নিতে পারবেন। আবার যদি প্রয়োজন হয় আপনি এটাকে পিছনে একটা ঢেলনা রয়েছে, ঢেলনাটাকেও খুলতে পারবেন। ঢেলনাটা দারুণ একটি সিস্টেম, দেখতেই পাচ্ছেন। ঢেলনাটাকে খুলেও আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আবার ঢেলনা খোলা অবস্থায়ও কিন্তু আপনি চাইলে এটাকে লাগিয়ে ফেলতে পারবেন। ওয়াও! তো আমাদের পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন, এই চাকার যে মোটরটি দেখতে পাচ্ছেন, মোটরটি কিন্তু 800 ওয়াট মোটর, 800 ওয়াট মোটর, শক্তিশালী, ওয়াটারপ্রুফ। পাশাপাশি দেখতে পাচ্ছেন ক্যারিয়ার রয়েছে আলাদা, দুই পাশে দুইটা ক্যারিয়ার থাকার কারণে এখানে গ্যাসের বোতলও আপনি বহন করতে পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম। তো আমাদের এই গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। খুবই সুন্দর একটি সিস্টেম ফ্রেন্ডস। গাড়িটি অসাধারণ, টিউবলেস চাকা, 22 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন এই গাড়ির সামনে একটা ঝুড়ি রয়েছে, পিছনেও খুব সুন্দর দেখতে পাচ্ছেন ফোল্ডেবল সিট, এবং এই ঝুড়িতেও আপনি চাইলে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এই গাড়িটির রেগুলার মূল্য 85,000 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 75,000 টাকা, মানে 10,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে হাইড্রোলিক ব্রেকের লিথিয়াম ব্যাটারির গাড়িটি পাচ্ছেন। গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন ঘরে বসে থেকেই, অথবা সরাসরি চলে আসুন e-bike journey শোরুমে। আমার যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আপনি ভিডিও কলে দেখে আমার সাথে কথা বলে তারপর আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।